১৯৭১ সালের পূর্বে বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। কিন্তু আমরা কি জানি এই পাকিস্তান নামটা কোথা থেকে এলো এবং কে প্রথম পাকিস্তান শব্দটি ব্যবহার করেছিলেন? তাহলে চলুন জেনে নিই। পাকিস্তান শব্দটি আসলে তৈরি হয়েছিল এক ছাত্রের কলমে। ১৯৩৩ সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী প্রথমবারের মতো পাকিস্তান শব্দটি ব্যবহার করেন। তিনি তার বিখ্যাত পুস্তিকা Now or Never এই নামটি প্রস্তাব করেছিলেন। তার ধারণা ছিল, ভারতের মুসলিম অধ্যুষিত বিভিন্ন অঞ্চল নিয়ে গঠিত হবে এটি নতুন স্বতন্ত্র রাষ্ট্র। আর এই সমস্ত অঞ্চলের নামের প্রথম অক্ষর মিলিয়েই তৈরি হয় পাকিস্তান শব্দটি। পিতে পাঞ্জাব, এতে আফগানিয়া, কেতে কাশ্মীর, এসতে সিন্ধ। টান আসল বালুচিস্তানের শেষ অংশ থেকে। কিন্তু আরেকটি ব্যাখ্যায় বলা হয়, পাকিস্তান শব্দটি ফার্সি ও উর্দু থেকে এসছে। পাক মানে পবিত্র আর স্থান মানে ভূমি বা দেশ, অর্থাৎ পাকিস্তান মানে পবিত্র দেশ। চৌধুরী রহমত আলীর লেখা জনপ্রিয় হওয়ার পর শব্দটি ধীরে ধীরে রাজনৈতিক আলোচনায় জায়গা করে নেয়। ১৯৪০ সালের লাহোর প্রস্তাবের পর পাকিস্তান নামটি আরও প্রতিষ্ঠা পায় এবং ১৯৪৭ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটলে জন্ম নেয় পাকিস্তান রাষ্ট্র। তাই বলা যায়, পাকিস্তান শব্দটি কোনো পুরনো ঐতিহাসিক নাম নয়, বড় এক ছাত্রের স্বপ্ন, এক রাজনৈতিক দাবি এবং এক নতুন ভূখণ্ডের পরিচয় থেকে জন্ম নেয়। আর সেই দেশটিরই এক অংশ ছিল আমাদের পূর্ব পাকিস্তান।